সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস এবং বিশালগড়ের বিধায়ক ভানুলাল সাহা আক্রান্ত হবার ঘটনায় আগরতলা শহরে প্রতিবাদ মিছিল করল সিপিএম। শনিবার বিকেলে শহরে সংঘটিত হয়েছিল এই প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার ভোটের দিন বিশালগড়ে আক্রান্ত হয়েছিলেন প্রাক্তন অর্থমন্ত্রী তথা বিশালগড়ের বিধায়ক ভানুলাল সাহা। শুক্রবার দুপুরে উদয়পুর থেকে আগরতলায় ফেরার পথে বিশালগড়ে আক্রান্ত হন সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস। গোটা রাজ্যে এই দুই ঘটনার প্রতিবাদে সরব হন মানুষ। দুটি ক্ষেত্রে অভিযোগ উঠেছিল বিজেপির দিকে। বিজেপি আশ্রিত গুন্ডা বাহিনী এই দুই বর্ষিয়ান নেতাকে আক্রমণ করেছে বলে অভিযোগ। শুক্রবার রাতেই এই দুই ঘটনার প্রতিবাদে আগরতলা শহরে জঙ্গি মিছিল করেছিল সিপিএম। শনিবার হলো আরেক দফায় প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল। এদিন বিকেলে পার্টির পশ্চিম জেলা অফিস থেকে বের হয় প্রতিবাদ মিছিল। রাজ্যের বামফ্রন্ট আহ্বায়ক বিজন ধর, পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত, শহীদ চৌধুরী প্রমুখ নেতৃবৃন্দ এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন। মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে প্যারাডাইস চৌমুহনীতে হয় পথসভা। সেখানে বক্তব্য রাখেন দলের পশ্চিম ত্রিপুরা জেলার সম্পাদক পবিত্র কর। সেখানে পুর এবং নগর ভোট উপলক্ষে রাজ্যে যে সন্ত্রাসের পরিস্থিতি কায়েম হয়েছে তার নিন্দা করেন তিনি।
আক্রমণ করত, ড্রাইভারের সহযোগিতায় বেরিয়ে এসেছেন। পানিসাগরে গতকালকে ব্যাপকভাবে আক্রমণ করেছে আমাদের পার্টি অফিস, পার্টি নেতাদের বাড়ি। ৭৫ বছরের একজন মহিলাকে মাথা ফাটিয়ে দিয়েছেন। গতকাল রাত্রে ঊনকোটি জেলার আমাদের সম্পাদক এবং কৈলাসহরের মহকুমা সম্পাদক সহ ৫ জনের বাড়ি আক্রমণ হয়েছে। ওইদিকে এডিনগর এলাকাতে ৪৭ নম্বর আমাদের যে প্রার্থী, তার যে নির্বাচনী এজেন্ট মহিলা একজন, তার বাড়ি সহ ৫ বাড়িতে আক্রমণ হয়েছে। তাই আমরা আজকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি আইনের শাসন কায়েম করার জন্য। আপনারা যারা এই হঠাৎ এই যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করেছেন, পার্টির পক্ষ থেকে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই। তারপরে এটা বলবো, আপনারা ইতিমধ্যে জেনেছেন ২০১৯-এর ৮ এবং ৯ গোটা দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো ৪৮ ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছেন। এই ধর্মঘটকে দেশের আপামর জনগণ, বিভিন্ন গণসংগঠন, শ্রেণী এবং কৃষক সহ ছাত্র, যুব, নারী সবাই সমর্থন করেছেন। এই ধর্মঘটই যে সংস্থাটি, তাদের আহ্বানে আমাদের আগরতলায় আগামী 31 তারিখ দুপুর 1টায় একটি বিরাট মিছিল এবং সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
Bureau report, channel Dinraat.